নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী Buddhadeb Guha র লেখা মহুয়ার চিঠি উপন্যাসটির পাঠ প্রতিক্রিয়া। আমি এই বইটি থেকে লেখকের লেখা কিছু উদ্ধৃতি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। একজন পুরুষ একজন নারী তাদের সামাজিক স্থিতাবস্থাতে বাঘবন্দির ঘরে গুটি হিসাবে তাদের নিজ নিজ যথার্থ প্রমাণ করেও অন্যকে অনেক কিছু দিতে পারে, নিতে পারে অন্যের কাছ থেকে। মানুষকে অন্য মানুষ অনেকভাবে অপমান করতে পারে, লক্ষ্য না করা উদাসীনতার অপমান কিন্তু ভীষণ লাগে, তার চেয়ে অত্যাচার অসম্মান অনেক সহনীয়। ভালোবাসা ইলেকট্রিসিটির মতো, নেগেটিভ ও পজিটিভ জড়াজড়ি করলে ঠোঁটে ঠোঁট ছোঁয়ালে আলো জ্বলে, কিন্তু সে আলো জ্বলাবার ক্ষমতাকে স্টোর করে রাখা যায় না কোনো ভাঁড়ারে, পৃথিবীর কোনো হিমঘরেই। ভালোবাসা ধরে রাখা যায় না, যখন সে মনের তার বেয়ে চকিতে আসে তখনই তাকে জায়গা করে দিয়ে আদরে শরীরে মনে পুলক ভরে গ্রহণ করে সম্পৃক্ত শিহরিত মর্মরিত হতে হয়। আশ্লেষ থেকে আশ্লেষে, আনন্দ থেকে গভীর দুঃখে এবং গভীর দুঃখ থেকে আনন্দে ঝুলার ঝুলনের মতো অঙ্গাঙ্গি হয়ে দুলতে হয়। বিরহী মানুষকে বুঝতে শেখায় মিলনের গভীর আনন্দ। প্রিয়জনের সঙ্গে আশ্লেষে ঘোরে যখন অঙ্গাঙ্গি থাকা যায় তখন মিলন খরস্রোতা নদীর মতনই বয়ে যায়। সেই নদীর আবর্তের মধ্যে থাকাকালীন নদীর চেহারাটা একেবারেই প্রতীয়মান হয় না। জলের স্রোতের গতি, পায়ের নিচের বালি, গায়ের পিছলে যাওয়া রোদ, এসবে মিলন মাখামাখি হয়ে থাকে। সেই মিলনের নদীর সৌন্দর্য তখনই প্রস্ফুটিত হয় যখন দূরের বিরহের পাহাড় চূড়ো থেকে সেই মিলনের নদীকে দেখতে পাওয়া যায়। মাঝে মাঝে নিজেকেও নিজের মধ্যে থেকে বাইরে বেরিয়ে দূরে চলে যেতে হয়। তখন সমস্ত জীবনের পরিপ্রেক্ষিতে পাওয়া না পাওয়া, সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা, বিরহ মিলন সব কিছুই ভাস্বর হয়ে স্বচ্ছ ও দেবদুর্লভ প্রকৃত সত্য মণ্ডিত হয়ে ওঠে। তাই যা হারিয়ে যায় তাই পরম ধন হয়ে ওঠে, আর যা আমার মালিকানায় থাকে তার দাম বুঝি না। কাছে থাকে না বলেই বুঝি সে চোখ জুড়ে থাকে, তাকে ভালো করে দেখতে পর্যন্ত পাই না। দূরে গেলেই তার সৌন্দর্য, তার নরম হৃদয়ের দ্যুতি সমুজ্জ্বল হয়ে ওঠে। প্রত্যেকের জীবনেই এমন অনেক মুহূর্ত আসে যখন বুকে অনেক কথা থাকলেও তা মুখে বলা যায় না। জীবনে সমস্ত কিছুরই এক বিশাল ভূমিকা আছে। জীবনে মৃত্যুর যে ভূমিকা তার চেয়ে বড় ভূমিকা বোধহয় আর কিছুরই নেই। শোকের মতো বড় শিক্ষা ও শুদ্ধি বোধহয় হয় না।
যাদের ভবিষ্যৎ ভেবে আমি সততই চিন্তাকুল, তারা আমার ভবিষ্যৎ নয়, বর্তমানও নয়। তবে কেন মরা? কেন অন্যের সুখের জন্য এমন করে তিলে তিলে নিজেকে জ্ঞাতসারে ফুরিয়ে ফেলা? সংসারে আমার জন্যই যদি আমাকে একজন মাত্র মানুষও না চেয়ে থাকে, তাহলে সেই সব তথাকথিত আপনজনের চেয়ে ভালোবাসার জনদের জন্য কেন এমন করে আত্মহত্যা করা? বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বইয়ের পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।